আর সিঙ্গাপুর নেয়ার পথে উসমান হাদির মৃত্যু হয়েছে। সেনা প্রধান এই সংবাদ গোপন রাখেন।
শরীফ ওসমান হাদীকে দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হবে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদীকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা।
এদিকে আজ দুপুরে শরীফ উসমান হাদীকে সিঙ্গাপুর নেওয়ার পথে মৃত্যু হয়েছে। এই সংবাদটি এখনও গোপন রেখেছে সেনাপ্রধান। এই নিয়ে সারা দেশে তুলপাড় পরিস্থিতি।
দর্শক, রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী হাসান আল মাহমুদ, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। হাসান, হাদিকে বিদেশ নেওয়ার প্রস্তুতি নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
যেহেতু তিনি এখন মোটামুটি লাইফ সাপোর্টে রয়েছেন, ফলে তার জন্য যেসব আনুষঙ্গিক সাপোর্ট প্রয়োজন সেগুলো কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ করেছে।
ছিল যে হাদির যে গুলিবিদ্ধ হলো, এটা নিয়ে নানা জল্পনা কল্পনা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে আমি কেন আমার দৈনন্দিন জীবনের যাপনের ডিজিটাল ডায়েরি নামে আমি যেগুলো প্রকাশ করি সেটা করতে পারবো না, হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে সেজন্য? এখানে হাদির সাথে কি সম্পর্ক?
নিশ্চিত করা হয়েছে ওসমান হাদি যিনি গুলিবিদ্ধ হয়েছেন এভার কেয়ারে, আমরা ডাক্তারদের তরফ থেকে শুনেছি যে এক ধরনের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। পরিবারের ইচ্ছাই তাকে আজকে দুপুরের পর।
সাংবাদিক আনিস আলমগীর পাঁচ আগস্ট পরবর্তী যখন তিনি বুঝতে পারলেন ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা অর্গান এবং তাদের সংশ্লিষ্ট যারা আছে সমন্বয়কারী থেকে শুরু করে বাদ বাকি সবাই, এরা প্রত্যেকে স্বাধীনতা বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী চক্র, এরা জামাতের বি টিম বা সি টিম হিসেবে বাংলাদেশে কাজ করছে।
কি ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ করার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ।
একদিকে উসমান হাদির মৃত্যু নিয়ে আন্দোলন সমাবেশ হচ্ছে, তার ইনকিলাব মঞ্চ আজকে শহীদ মিনারে বিশাল কর্মসূচির ঘোষণা দিয়েছে। অন্যদিকে আজ দুপুরে উসমান হাদিকে যখন এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হয়, ঠিক তখনই কিন্তু বিশাল একটি ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন গত কিছুদিন যাবৎ দেশ উত্তাল উসমান হাদির বিষয়ে। তাকে প্রকাশ্যে রাস্তায় কি করা হয়েছিল দেখেছিলেন এবং এই ঘটনা নিয়ে দেশের প্রত্যেকটা জনগণ কান্নায় ভাসাচ্ছিল যে একটা মানুষও এখন দেশে সেফ নেই। সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে, অনেক রহস্য উন্মোচন করব এই নিউজ প্রতিবেদনে। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
উন্নত চিকিৎসায় শরীফ ওসমান হাদীকে দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হবে। তিন দিন ধরে শারীরিক অবস্থার উন্নতি না হয় এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব ব্যয় বহন করবে রাষ্ট্র। দর্শক, ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে আরও জানতে চলে যাবো এভার কেয়ার হাসপাতালে, যুক্ত হচ্ছেন সহকর্মী আদনিন সজীব। সজীব, অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে ওসমান হাদীকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে, চিকিৎসকরা কি বলছেন, কতটা আশা প্রকাশ করছেন এবং সবশেষ কি জানিয়েছেন তার শারীরিক অবস্থা নিয়ে?
আপনি জানেন যে ওসমান হাদির ডান পাশ দিয়ে যে গুলিটা লাগে সেই গুলিটা বের হয়ে যায় বাম পাশ দিয়ে। এই বাম পাশ দিয়ে বের হওয়ার সময়ে ভিতরে একটা অংশ থেকে যায় এবং অপারেশন যখন করা হয় তাকে, সেই অপারেশনের সময় তার মাথার একটা অংশে মগজের যে যে অংশটা ব্রেইনে, ব্রেইন স্টেম বলা হচ্ছে, সেখানে একটা অংশ পাওয়া যায়, যে অংশটাতে সেটা তারা সংগ্রহ করে চিকিৎসকরা। এবং চিকিৎসকদের পক্ষ থেকে যেটা জানানো হয় যে সেখানে ব্রেইনের ব্রেইনের যে স্টেম সেখানে আরও একটা অংশ আছে যেটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলেই তারা মনে করছে। এবং তারপরেও তারা যে জিনিসটা করেছে অপারেশনের পরে সেখানে ছয় ব্যাগ ব্লাড এবং পাঁচ ব্যাগ প্লাজমা সংগ্রহের কথা তাদের পক্ষ থেকে বলা হয়েছে এবং সেটা দেওয়ার পরে একটা প্রেশার ব্রেইনে তৈরি হচ্ছে বলেও তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং আপনি জানেন যে তার যে শারীরিক অবস্থা, সেই অবস্থা গত শুক্রবার থেকে চিকিৎসা নেয়ার পরে, অপারেশন হওয়ার পরে এখনো পর্যন্ত দৃশ্যমান উন্নতি নেই, তবে বড় পরিসরে অবনতিও নেই, যদিও এটাকে ঝুঁকি ঝুঁকিপূর্ণ বলছেন চিকিৎসকরা। এবং সেই বাস্তবতায় চিকিৎসকরা এবং মেডিকেল বোর্ডের পরামর্শে এবং অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টায় একই সঙ্গে পরিবার এবং ওসমান হাদির যে ইনকলাব মঞ্চ, সেই ইনকলাব মঞ্চের পক্ষ থেকে সামগ্রিকভাবে সব পক্ষই চেষ্টা করছিল তাকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার সহ বিশ্বের বিভিন্ন উন্নত দেশের যে উন্নত চিকিৎসা কেন্দ্রগুলো রয়েছে বা হসপিটালগুলো রয়েছে, এই অবস্থায় ওসমান হাদিকে সুস্থ করে তোলার জন্য ভালো যে হসপিটালটা রয়েছে সেই হসপিটালগুলোতে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছিল। তার যে নথিপত্র, তার যে কাগজপত্র এবং প্রেসক্রিপশন এবং অন্যান্য পরীক্ষার যে পরীক্ষা নিরীক্ষার যে ফল, সেটাও পাঠানো হয় বিভিন্ন হসপিটালে। সবশেষ আমরা যে খবরটা পেয়েছি যে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগে তাকে নেয়ার আলোচনা অনেকটাই চূড়ান্ত হয়েছে বলে আমরা জেনেছি। এবং সেখানে অন্য অনেকগুলো হসপিটালে যেভাবে করে তারা তথ্য পাঠিয়েছিল সরকার এবং পরিবারের পক্ষ থেকে, ঠিক ইমার্জেন্সি বিভাগ থেকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের পক্ষ থেকে এ ধরনের সাড়া মিলেছে যে তাকে সেখানে চিকিৎসা করা যেতে পারে এবং সেখানেই নেওয়া হবে বলে আপাতত আমরা সিদ্ধান্ত জেনেছি। এখন প্রশ্ন হলো যে এখানে লম্বা সময় তাকে সেখানে লম্বা জার্নি আছে, এই যাত্রা যাত্রার পথে তাকে কতটা নেওয়া সম্ভব হবে এবং এই বিষয়গুলো নিশ্চয়ই আলোচনা রয়েছে। তবে তারপরেও পরিবার এবং চিকিৎসকদের পক্ষ থেকে গতকাল প্রধান উপদেষ্টাকে যেটা জানানো হয়েছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে যেটা জানানো হয়েছে যে তাকে সুস্থ করে তোলার জন্য এটা এটা হয়তো ভালো একটা উপায় বলেই তারা মনে করছেন যে বিদেশে নেওয়া গেলে তাকে তাকে অনেকটা রিকাভারি করা যেতে পারে, কেননা তার অবস্থা অপরিবর্তিত রয়েছে। ডক্টর সাইদুর রহমান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যিনি জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে যে তার অবস্থা অপরিবর্তিত রয়েছে, যে অবস্থায় তিনি গত দুদিন ধরে রয়েছেন সেখানেই তিনি স্টেবল অবস্থায় রয়েছেন। আপনি জানেন যে তার মাথার মধ্যে পাঁচ ব্যাগ, ছয় ব্যাগ রক্ত এবং পাঁচ ব্যাগ যে ব্রেইনের যে স্ট্রেম স্টেম সেখানে পাঁচ ব্যাগ প্লাজমা দেওয়া হয়েছে এবং এটার কারণে মাথার মধ্যে অন্য সাইড, যে পাশে এই অপারেশনটা হয়েছে তার অন্য পাশে কিছুটা প্রেশার আছে, কিছুটা প্রেশার অনুভব করছে, কিছুটা অক্সিজেন স্বল্পতা রয়েছে ব্রেইনের স্টেমের মধ্যে। তারপরেও চিকিৎসকরা আশা করছেন যে এটা ইতিবাচক হতে পারে তাকে, যেহেতু তিনি বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আরো উন্নত চিকিৎসার জন্য বিদেশে যদি তাকে নেওয়া যায় তাহলে ওসমান হাদী ফিরে আসবে বলে আশা করা যাচ্ছে। এখন আরেকটা বিষয় হলো যে ওসমান হাদীকে ঠিক কখন নেওয়া হতে পারে এ ধরনের একটা আলোচনা রয়েছে, যেন প্রধান উপদেষ্টা প্রেস উইং এর পক্ষ থেকে জানানো হয়েছে যে তাকে আজকে দুপুর নাগাদ এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে নেওয়া হবে এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সে নেয়ার জন্য সামগ্রিকভাবে সব রকম ব্যবস্থা, সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। চিকিৎসক থেকে শুরু করে মেডিকেল বোর্ড এবং অন্য যে ব্যবস্থাগুলো রয়েছে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার জন্য মেডিকেল যে প্রস্তুতি সবগুলোই নেওয়া হয়েছে, যেন চিকিৎসা পথেও কিংবা যাত্রা পথেও যে তার সেবার যে বিষয়টা।
দর্শক, গত রাতে নিশ্চিত করা হয়েছে ওসমান হাদী যিনি গুলিবিদ্ধ হয়েছেন এভার কেয়ারে, আমরা ডাক্তারদের তরফ থেকে শুনেছি যে এক ধরনের মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। পরিবারের ইচ্ছাই তাকে আজকে দুপুরের পরে কোনো একটা সময় এয়ার অ্যাম্বুলেন্সে থাইল্যান্ডে নিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়েছে এবং সরকারের পক্ষ থেকে এই ঘোষণাটা দেয়া হয়েছে। সরকারের সমস্ত মানে আয়োজনে, অর্থাৎ সরকারি খরচে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে। সিঙ্গাপুর নাকি, হ্যাঁ সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে। সেই নিয়ে যাওয়ার ব্যাপারটা যখন একদিকে শোনা যাচ্ছে, অন্যদিকে হাদির এই মামলায় পুলিশ অনেকখানি অগ্রগতির দিকে গিয়েছে, তেমনটা আমরা বিভিন্ন ধরনের খবরে, গণমাধ্যমের খবরে আমরা টের পাচ্ছি। যুগান্তর একটা চাঞ্চল্যকর নিউজ করেছে, যে নিউজে তারা দাবি করার চেষ্টা করেছে হাদির উপরে হামলাকারীরা ঠিক এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন। সেরকম ব্যাপারগুলো নানা নানা ব্যাপার, হাদির এই ব্যাপারটা এখন বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এরই মাঝে সরকার অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট সচেতন হয়েছে, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে তেমনটা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে, প্রেস উইংয়ের পক্ষ থেকে জানানো হচ্ছে। হাদির এই ব্যাপারটা সর্বশেষ কি দাঁড়াচ্ছে, আমরা একই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন জানি বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া, তিনি তাকে বেশ কয়েক দফা, অন্তত পাঁচ দফা দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেও শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। সর্বশেষ জানানো হয়েছে তাকে দেশেই চিকিৎসা দেয়া হবে, বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। হাদির অবস্থা হঠাৎ করেই উন্নতির দিকে গিয়েছে বলেই মনে হচ্ছে, যেহেতু তাকে বাইরে নেওয়ার প্ল্যান করা হচ্ছে, কারণ বাইরে বিমান ভ্রমণের ঝক্কি নিতে পারার স্ট্রেংথ শরীরে যদি না থাকে তাহলে এয়ার অ্যাম্বুলেন্সে বাইরে নিয়ে যাওয়ার ব্যাপারটা হতো না। কি হচ্ছে, কি কি বলছে সরকার এবং অন্যান্য খবর, আসামিদের খবর নিয়ে গণমাধ্যম কি বলছে, চলুন একটু বুঝে দেখি এই চাঞ্চল্যকর ঘটনাটির অগ্রগতি কোন কোন ক্ষেত্রে হলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম শরীফ ওসমান হাদির কথা। তাকে আজকে দুপুরের পরে এয়ার অ্যাম্বুলেন্সে সরকারি ব্যবস্থাপনায় সিঙ্গাপুর নেওয়া হচ্ছে তেমন খবরই গত রাতে নিশ্চিত করা হয়েছে। পরিবারের চাহিদার পরিপ্রেক্ষিতে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। গণমাধ্যমে সেই খবরটা নিশ্চিত করা হয়েছে এবং গণমাধ্যমে যেটা বলা হচ্ছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে সোমবার হাদিকে সিঙ্গাপুর পাঠানো হবে প্রধান উপদেষ্টা, অর্থাৎ প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই এটা নিশ্চিত করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা এবং হাদিকে দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হবে। রোববার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই সংবাদ বিজ্ঞপ্তিতে এটা নিশ্চিত করেছে, অর্থাৎ গত রাতে অনেক রাতে নিশ্চিত করা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জাফর, ওসমান হাদির ভাই ওমর বিন হাদির মধ্যে এক জরুরি কল কনফারেন্সে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। গত দুই দিন ধরে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার কয়েকটি হাসপাতালে যোগাযোগ করেছে। প্রধান উপদেষ্টা স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান প্রধান উপদেষ্টাকে জানান, বর্তমানে ওসমান হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল এবং অপরিবর্তিত রয়েছে। সোমবার দুপুরে হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হবে। এ লক্ষ্যে প্রয়োজনীয় মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসক দল এবং ভ্রমণ সংক্রান্ত সব প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। এই খবর যখন জানানো হচ্ছে, অর্থাৎ মানে এটা একটা ভালো খবর যে তার চিকিৎসা, উন্নত চিকিৎসা দেওয়ার মতো ফিজিক্যাল অবস্থা তৈরি হয়েছে। এখন বিদেশে নিয়ে তার তার শরীরের যে ক্ষত রয়েছে সেই ব্যাপারে যদি রিকভারি করা যায় তাহলে এটা তো খুবই ভালো খবর। অন্যদিকে এই খবরটা যখন আমরা বলছি তখন মানে গণমাধ্যম বিভিন্নভাবে বিভিন্ন ধরনের খবর আসছে। গণমাধ্যম নিশ্চিত করছে এই খবরটা, সেটা হচ্ছে যে হাদিকে গুলি, অভিযুক্ত ফয়সালের স্ত্রী বান্ধবী সহ আটক তিন। আমরা এর আগে সীমান্তের দুইজন দালাল সহ ওই হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক হান্নানকে গ্রেপ্তারের খবর জেনেছিলাম তিনজনকে। এবার আরও তিনজনকে, ফয়সালের স্ত্রী, বান্ধবী সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, এটা নিশ্চিত করা হচ্ছে। আবার আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়ের তিনি যুগান্তরের একটা খবর শেয়ার করে ফেসবুকে যেটা জানিয়েছেন, যুগান্তরের খবরে যেটা বলা হচ্ছে যে
তো ভাই মিশন কমপ্লিট, বুঝছেন? হাদিকে যারা মারতে চেয়েছিল, যে মিশন নিয়ে তারা মানে রাস্তায় নামছিল, তাদের মিশন তো কমপ্লিট। তো ছাড়া কোনো মতে জানে বেঁচে গেছে, কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। ওর অবস্থা কিন্তু খুবই খারাপ। গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে মাথার খুলি যে খুলে রাখছে ডাক্তার, সে খুলি তার পুনরায় লাগাইতে পারতেছে না, কারণ খুলির ভিতরে যে মগজ টগজ আছে সেগুলো একেবারে থেতলে ভেতলে গেছে। তো এখন আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এর আগে যে তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল, এর আগে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, আমার মাথায় ঢুকে না ইউনূস স্যার কেমনি কি, বুঝছেন? ইউনূস স্যারে দিয়ে তো এগুলো যায় না, উনি কি আও বাও কিচ্ছু বুঝে না? মানে এরকম একটা আবাল মার্কা, উনি কি আও বাও কিচ্ছু বোঝে না? এরকম একটা আবাল মার্কা লোক, এটা তো আমার বিশ্বাস হয় না। এর আগে যে তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্ট বলেন, তারপরে আর যে গভর্নমেন্ট নামই ডাকেন না কেন, তো তারা কি করতো, নির্বাচনের আগে যত সন্ত্রাসী আছে সন্ত্রাসীদের ওয়ারেন্ট থাকুক বা নাই থাকুক, ধরে ধরে না কিছু সময়ের জন্য বা নির্বাচনের আগ পর্যন্ত তারা তাদেরকে কি করতো, জেলে ভরে রাখতো, জেলে আটকে রাখতো। এবং সেই সাথে অবৈধ যত অস্ত্র, বৈধ অবৈধ, বুঝছেন, যাদের কাছে বৈধ অস্ত্র আছে, যাদের কাছে অবৈধ আছে, সব অস্ত্রই বুঝছেন আইনা থানায় জমা রাখতো বা সরকার এগুলো জব্দ করে দিত নিরাপত্তার জন্য। কারণ এই সে যখন হয় ইলেকশনের সময় যখন আসে, একদল আরেক দলের বকাবাজি করে, চিলাচিলি করে, মারার হুমকি দেয়, হামলা পাল্টা হামলা হয়, তো এগুলো ছোটো মোটো জিনিস মেনে নেওয়া যায়। কিন্তু আপনার কাছে যদি অস্ত্র শস্ত্র থাকে আর রাগের মাথায় যদি সেই বন্দুক রাইফেল এগুলো বাইর করে আপনি গুলি টুলি মারা শুরু করেন, তাহলে তো ভাই একটা বন্দুক দিয়ে তো দশজনকে মারা সম্ভব, একটা চাকু দিয়ে তো দশজনকে মারা সম্ভব না। আর একটা চাকু দিয়ে যদি কাউকে আপনি মারতে মারতে চান, তো যাকে মারতে যাবেন সেও তো ডিফেন্স তৈরি করবে, তাই না? সেও তো ডিফেন্স তৈরি করবে, সেও তো আপনার ধরবে। কিন্তু পিস্তল, বন্দুক, রাইফেল এগুলো থাকলে তার কাছে তো কোনো অন্য যে আছে নিরস্ত্র, তো তার তো ভাই অবস্থা খারাপ হয়ে যাবে।
রাজধানীর ব্যস্ত দুপুরে রিকশায় করে পথ চলতে থাকা ওসমান হাদীকে লক্ষ্য করে গুলির শব্দ শোনা মাত্রই চারদিকে ছুটোছুটি শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা তখন শুধু দেখতে পেয়েছিলেন হেলমেট পরা দুইজন মোটরসাইকেল আরোহী দ্রুত গতিতে সরে যাচ্ছে, আর রক্তাক্ত অবস্থায় রিকশার সিটে ঢলে পড়েছেন ওসমান হাদী। কে বা কারা এই হামলার নির্দেশদাতা সেটা নিয়ে তদন্তের প্রথম দিন থেকেই ছিল ব্যাপক ধোঁয়াশা। তবে গোয়েন্দা অনুসন্ধান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ শেষে অবশেষে বেরিয়ে এসেছে এক চমকপ্রদ তথ্য। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, এই পুরো হামলার পিছনে ছিলেন বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাস এবং তার নির্দেশে সন্ত্রাসীদের একটি গ্রুপ পরিকল্পিতভাবে এই হামলা চালায়, এমনটাই বলছেন তদন্তকারীরা। যদিও ঘটনাটির রাজনৈতিক সংবেদনশীলতার কারণে তারা মুখ খুলতে চাইছেন অত্যন্ত সতর্কভাবে। তদন্তে উঠে এসেছে, হামলার এক সপ্তাহ আগে রাজধানীর একটি বাড়িতে গোপন বৈঠক হয়, যেখানে নির্বাচনী প্রচারণা ঘিরে উত্তেজনা, হাদির জনপ্রিয়তার উত্থান এবং রাজনৈতিক অঙ্গনে তার ক্রমবর্ধমান প্রভাব নিয়ে আলোচনা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন কয়েকজন দলীয় শীর্ষস্থানীয় নেতা এবং স্থানীয় পর্যায়ের কিছু যুবক, যাদের অতীতে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্টতা ছিল বলে গোয়েন্দারা ধারণা করছেন। জিজ্ঞাসাবাদে আটক যুবকদের একজন নাকি স্বীকার করেছেন, বৈঠকে হাদিকে অস্থায়ীভাবে নিষ্ক্রিয় করার পরিকল্পনা চূড়ান্ত করা হয়। তবে এই ধরনের স্বীকারোক্তির সত্যতা নিয়ে তদন্তকারীরাই আবার দ্বিধাগ্রস্ত, কারণ রাজনৈতিক চাপ, ভয় বা সুবিধা পাবার আশায় অনেক সময় জিজ্ঞাসাবাদে ভুল বা অতিরঞ্জিত তথ্য উঠে আসে, এটাও তারা মানছেন। ঘটনার দিন দুই আরোহী মোটরসাইকেলটি সকাল থেকে এলাকা ঘুরে বেড়াচ্ছিল বলে সিসিটিভি পর্যালোচনায় দেখা গেছে। এদিকে এই হামলার সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে বিএনপির পক্ষ থেকে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে এইখানে যে আপনাদেরকে বিভিন্ন বক্তব্য দেখিয়েছে, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।